আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
একশো এগারো নম্বর আয়াত থেকে একশো উনত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। আমি যদি তাদের কাছে আমার ফেরেশতাদেরও নাজিল করি, মৃত ব্যক্তিরাও যদি কবর থেকে উঠে এসে তাদের সাথে কথা বলতে শুরু করে, এবং আমি যদি দুনিয়ার সমুদয় বস্তুও এনে তাদের ওপর জড়ো করে দেই, তবুও এরা ঈমান আনবে না। অবশ্য যদি আল্লাহ তাআলা ভিন্ন কিছু চান তা আলাদা। আসলে এদের অধিকাংশ ব্যক্তি মূর্খতার আচরণ করে। আমি এভাবেই প্রত্যেক নবীর জন্যে তাদের যুগে মানুষ ও জিনদের থেকে কিছু কিছু দুশমন বানিয়ে রেখেছি, যারা প্রতারণা করার উদ্দেশ্যে একে অন্যকে চমকপ্রদ কথা বলে। তোমার রব চাইলে তারা এটা করত না। তুমি তাদের ছেড়ে দাও, তারা যা পারে মিথ্যা রচনা করে বেড়াক। এটা এই জন্য যে যারা শেষ বিচারের দিনের ওপর ঈমান রাখে না, তাদের মন এর ফলে শয়তানের প্রতি অনুরাগী হয়ে পড়ে, যেন তারা তার ব্যাপারে সন্তুষ্ট থাকতে পারে। সর্বোপরি তারা যেসব কুকর্ম চালিয়ে যাচ্ছিল, এর ফলে নির্বিঘ্নে তারা তাও চালিয়ে যেতে পারে। তুমি বলো, আমি কি আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো ফয়সালাকারী সন্ধান করব? অথচ তিনিই হচ্ছেন সেই মহান সত্তা, যিনি এই বিচার ফয়সালার জন্যে তোমাদের কাছে সবিস্তারে কিতাব নাজিল করেছেন। আগে যাদের আমি আমার কিতাব দান করেছিলাম তারা জানে তোমার মালিকের পক্ষ থেকে সত্যবাণী নিয়েই এটা নাজিল করা হয়েছে। অতএব তুমি কখনো সন্দিহানদের অন্তর্ভুক্ত হয় না। ন্যায় ও ইনসাফ এর আলোকে তোমার মালিকের কথাগুলো পরিপূর্ণ হয়ে গেছে এবং তার কথা পরিবর্তন করার কেউ নেই। তিনি সব শোনেন, সব জানেন। হে মুহাম্মদ, তুমি যদি দুনিয়ার অধিকাংশ মানুষের কথা মেনে চলো, তাহলে তারা তোমাকে আল্লাহ তাআলার পথ থেকে বিচ্যুত করে ছাড়বে।
কেননা এরা নিছক কিছু আন্দাজ অনুমান ছাড়া আর কিছুরই অনুসরণ করে না এবং এরা মিথ্যা ছাড়া অন্য কিছু বলেও না। নিঃসন্দেহে তোমার মালিক এ কথা ভালো করেই জানেন কে তাঁর পথ ছেড়ে বিপথগামী হচ্ছে, আবার কে সঠিক পথের অনুসারী তাও তিনি সম্যক অবগত রয়েছেন। তোমরা শুধু সেই সব জন্তুর গোশত খাবে যার ওপর জবাইয়ের সময় আল্লাহ তাআলার নাম নেওয়া হয়েছে, যদি তোমরা আল্লাহ তাআলার আয়াতে বিশ্বাসী হও। তোমাদের এ কি হয়েছে? তোমরা সেই সব জন্তুর গোশত কেন খাবে না যার ওপর জবাই করার সময় আল্লাহ তাআলার নাম নেওয়া হয়েছে? বিশেষ করে যখন তিনি খুলে খুলে বর্ণনা করেছেন যে তিনি তোমাদের উপর কোনো কোনো বস্তু হারাম করেছেন, সে কথা অবশ্যই আলাদা যখন তোমাদের তার জন্যে একান্ত বাধ্য করা হয়। অধিকাংশ মানুষ সুষ্ঠু জ্ঞান ছাড়াই নিজেদের খেয়াল খুশি মতো অন্যদের বিপথে চালিত করে। নিঃসন্দেহে তোমার রব সীমালঙ্ঘনকারীদের ভালো করেই জানেন। তোমরা প্রকাশ্য গুনাহ থেকে বেঁচে থাকো, বেঁচে থাকো তার গোপন অংশ থেকেও। অবশ্যই যারা কোনো গুনাহ অর্জন করবে, অচিরেই তাদের কৃতকর্মের যথাযথ ফল তাদের প্রদান করা হবে। জবাই করার উপর আল্লাহ তাআলার নাম নেওয়া হয়নি সেই জন্তুর গোশত তোমরা কখনো খাবে না, কেননা তা হচ্ছে জঘন্য গুনাহের কাজ। অবশ্যই শয়তানরা তাদের সঙ্গী সাথীদের মনে প্ররোচনা দেয়, যেন তারা তোমাদের সাথে এই নিয়ে তর্ক বিতর্ক করে। যদি তোমরা তাদের কথা মেনে চলো তাহলে অবশ্যই তোমরা মুশরিক হয়ে যাবে। যেই ব্যক্তি এক সময় ছিল মৃত, অতঃপর আমি তাকে জীবিত করলাম, তদুপরি তার জন্যে এমন এক আলোকবর্তিকাও আমি বানিয়ে দিলাম যার আলো দিয়ে মানুষের মাঝে সে চলতে পারছে। সে কি কখনো সেই ব্যক্তির মতো হতে পারে যে এমন অন্ধকারে পড়ে আছে যেখান থেকে সে কোনো ক্রমেই বেরিয়ে আসতে পারছে না? এভাবেই কাফেরদের জন্য তাদের কর্মকাণ্ডকে শোভনীয় ও সুখকর বানিয়ে রাখা হয়েছে।
এভাবে আমি প্রত্যেক জনপদে তার বড় বড় কিছু অপরাধী বানিয়ে রেখেছি যেন তারা সেখানে অন্যদের ধোঁকা দিতে পারে। আসলে এসব কিছুর মাধ্যমে তারা তাদের নিজেদেরই প্রতারিত করছে, অথচ তারা নিজেরা এ কথাটা মোটেই উপলব্ধি করছে না। তাদের কাছে যখনই আল্লাহর কোনো আয়াত আসে তখন তারা বলে, আমরা এর ওপর কখনো ঈমান আনব না যতক্ষণ না আমাদের তাই দেয়া হয় যা আল্লাহর রসুলদের দেয়া হয়েছে। অথচ আল্লাহ তাআলা ভালো করেই জানেন তাঁর রেসালাত তিনি কোথায় রাখবেন। যারা এই অপরাধ করেছে তারা অচিরেই আল্লাহর কাছে অপমান ও কঠিন আযাবের সম্মুখীন হবে, কেননা তারা আল্লাহ তাআলার সাথে প্রতারণা করছিল। আল্লাহ তাআলা যদি কাউকে সৎ পথে পরিচালিত করতে চান তাহলে তিনি তার হৃদয় ইসলামের জন্যে খুলে দেন। আবার যদি চান কাউকে বিপথগামী করবেন তাহলে তার হৃদয়কে তিনি সংকীর্ণ করে দেন। এ অবস্থায় তার পক্ষে ইসলামের অনুসরণ করা এমন কঠিন হয় যেন কোনো একজন ব্যক্তি আকাশে উঠতে চাইছে। আর যারা আল্লাহর উপর বিশ্বাস করে না, আল্লাহ তাআলা এভাবেই তাদের উপর অপমান, লাঞ্ছনা ও নাপাকি ছেড়ে দেন। এটাই হচ্ছে তোমার মালিকের দেখানো সহজ সরল পথ। আমি অবশ্যই আমার আয়াতসমূহকে উপদেশ গ্রহণ আগ্রহীদের জন্যে বিশদভাবে বর্ণনা। তাদের মালিকের কাছে রয়েছে তাদের জন্যে শান্তির এক সুন্দর নিবাস। আল্লাহ তাআলাই তাদের অভিভাবক। দুনিয়ায় তারা যা করত এটা হচ্ছে তারই বিনিময়। যেদিন তিনি তাদের সবাইকে একত্রিত করবেন তখন তিনি শয়তানরূপী জিনদের বলবেন, হে জিন সম্প্রদায়, তোমরা তো অনেক মানুষকেই গোমরাহ করেছ। এই সময় মানুষের ভেতর থেকে যারা তাদের বন্ধু তারা বলবে, হে আমাদের রব, আমাদের একজন একেকজনকে ব্যবহার করে দুনিয়ার জীবনে প্রচুর লাভ কামিয়েছে, আর এভাবেই আমরা চূড়ান্ত সময়ে এসে হাজির হয়েছি, যা তুমি আমাদের জন্যে নির্দিষ্ট করে রেখেছিলে। আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ, সেজন্যেই আজ তোমাদের ঠিকানা হবে জাহান্নামের আগুন, সেখানে তোমরা চিরকাল থাকবে। অবশ্য আল্লাহ তাআলা যা কিছু চাইবেন তা আলাদা। তোমার মালিক অবশ্যই প্রজ্ঞাময়, সম্যক অবহিত।
এভাবে আমি একদল জালিমকে তাদের অন্যায় কার্যকলাপের দরুন আরেক দল জালিম এর উপর ক্ষমতাবান করে দেই। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।